ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, বিশুদ্ধ বর্ণনা অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা সশরীরে হয়েছিল। তিনি একটি বুরাকে আরোহণ করে জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় তথা বাইতুল মুকাদ্দাস চলে আসেন। অতঃপর সেখানে অবতরণ করেন। বুরাকটি বায়তুল মুকাদ্দাসের দরজার কপাটের সঙ্গে বেঁধে সকল নবী ও রাসূলের ইমাম হয়ে নামাজ আদায় করেন। এরপর সে রাতেই বায়তুল মুকাদ্দাস থেকে হযরত জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে তাকে দুনিয়ার আকাশে উঠানো হয়। জিবরাইল আলাইহিস সালাম দরজা খুলতে বললে আকাশের দরজা খুলে গেল। তারা সেখানে গোটা মানব জাতির পিতা হযরত আদম আলাইহিস সালামকে দেখতে পেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম দিলেন। তিনিও সালামের উত্তর দিয়ে তাকে স্বাগত জানালেন এবং তার নবুয়তের স্বীকৃতি দিলেন। এরপর আল্লাহ তাআলা তাকে হযরত আদম আলাইহিস সালামের ডান পাশে দুনিয়ার সকল ভাগ্যবান আর বাম পাশে সকল হতভাগাকে দেখিয়ে দিলেন। এরপর তাকে দ্বিতীয় আকাশে উঠিয়ে নেওয়া হয়। দ্বিতীয় আকাশের দরজা খুলে দেওয়া হলে তারা সেখানে ইয়াহিয়া বিন জাকারিয়া এবং ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে দেখতে পান। তিনি তাদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদেরকে সালাম করেন। তারাও সালামের উত্তর দিয়ে তাকে স্বাগত জানালেন এবং তার নবুয়তের স্বীকৃতি দিলেন। এরপর তাকে তৃতীয় আকাশে উঠানো হয় এবং সেখানে তিনি ইউসুফ আলাইহিস সালামকে দেখতে পান। তিনি তাকে সালাম দিলেন, তিনিও সালামের উত্তর দিয়ে তাকে স্বাগত জানালেন এবং তার নবুয়তের স্বীকৃতি দিলেন। অতঃপর তাকে চতুর্থ আকাশে উঠানো হয় এবং সেখানে তিনি হযরত ইদ্রিস আলাইহিস সালামকে দেখতে পান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সালাম দেন, তিনিও সালামের উত্তর দিয়ে তাকে স্বাগত জানান এবং তার নবুয়তের স্বীকৃতি দেন। এরপর তাকে পঞ্চম আকাশে উঠানো হয় এবং সেখানে তিনি হারুন বিন ইমরান আলাইহিস সালামকে দেখতে পান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সালাম দেন, তিনিও সালামের উত্তর দিয়ে তাকে স্বাগত জানান এবং তার নবুয়তের স্বীকৃতি দেন। এরপর তাকে ষষ্ঠ আকাশে উঠানো হয় এবং সেখানে তিনি মুসা বিন ইমরান আলাইহিস সালামের সাক্ষাৎ লাভ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম দেন, তিনিও সালামের উত্তর দিয়ে তাকে স্বাগত জানান এবং তার নবুয়তের স্বীকৃতি দেন। কিন্তু যখন তাকে অতিক্রম করে যাচ্ছিলেন তখন মুসা আলাইহিস সালাম কাঁদতে শুরু করলেন। তাকে কাঁদার কারণ জিজ্ঞাসা করা হলে তিনি উত্তর দিলেন, আমি কাঁদছি এ কারণে যে আমার কত পরে এক যুবককে নবী করে পাঠানো হলো, অথচ আমার উম্মতের চেয়ে তার উম্মত অধিক সংখ্যায় জান্নাতে প্রবেশ করবে। অতঃপর তাকে সপ্তম আকাশে উঠানো হয়। তিনি সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সালাম দেন। তিনিও সালামের উত্তর দিয়ে তাকে স্বাগত জানান এবং তার নবুয়তের স্বীকৃতি দেন। এরপরে তাকে সিদরাতুল মুনতাহায় উঠানো হয়। সেখানে তিনি তার ফলগুলো আরবের হিজির এলাকার মটকার মতো এবং তার পত্র পল্লবগুলো হাতির কানের মতো দেখতে পান। তাকে স্বর্ণের পঙ্গপাল, বর্ণাঢ্য নূর এবং বিচিত্র রং একযোগে ঘিরে ফেলে। তখন তার রূপরেখা পরিবর্তন হয়ে যায়। আল্লাহর কোনো মাখলুকই তার সেই অপরূপ লাবণ্য আর সৌন্দর্যের খানিকটা বিবরণ দিতেও সক্ষম নয়। এরপর তার সামনে বায়তুল মামুর তুলে ধরা হলো। সেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা ইবাদতের জন্য প্রবেশ করে। আর একবার যে প্রবেশ করে, কিয়ামতের আগ পর্যন্ত সে দ্বিতীয়বার প্রবেশের অনুমতি এবং সুযোগ পায় না। এরপর তাকে জান্নাতে প্রবেশ করানো হয়। তিনি তাতে অমূল্য মণিমাণিক্যের বিভিন্ন জাল ছড়ানো ছিটানো দেখতে পান। তার মাটিতে মেশকের পুরু আস্তরণ দেখতে পান। এরপরে তাকে আরও উপরে এমন এক স্তরে নিয়ে যাওয়া হয়, যেখানে ভাগ্য লিপিকর কলমের টকটক আওয়াজ শোনা যাচ্ছিল। এরপর তাকে সর্বশ্রেষ্ঠ ক্ষমতাধর গোটা জগৎ সংসারের একচ্ছত্র অধিপতি আল্লাহ তাআলার কাছে নিয়ে যাওয়া হয়। তিনি ধীরে ধীরে তার দিকে অগ্রসর হন। এক সময় তার একেবারে কাছে থেকে কাছে চলে যান, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তার মাঝে ব্যবধান ছিল মাত্র দুই ধনুকের কিংবা তার চেয়েও কম। এরপর তিনি আপন বান্দার উপর যা ওহী করার ওহী করেন এবং তার উপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেন। এরপর তিনি ফিরতি পথ ধরেন। পথিমধ্যে হযরত মূসা আলাইহিস সালামের সঙ্গে তার সাক্ষাৎ হলে তিনি তাকে জিজ্ঞেস করেন, আল্লাহ তাআলা আপনাকে কিসের আদেশ দিয়েছেন? তিনি বললেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজের। তিনি বললেন, আপনার উম্মত এত ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আপনি আপনার প্রভুর নিকট ফিরে যান এবং স্বীয় উম্মতের উপর তার হুকুম হালকা করার জন্য আবেদন করেন। এরপর তিনি জিবরাইল আলাইহিস সালামের দিকে চোখ তুলে তাকালেন, যেন তিনি তার কাছে পরামর্শ চাইলেন। জিবরাইল আলাইহিস সালাম তাকে এটাই বোঝালেন যে হ্যাঁ, যদি চান করতে পারেন। এরপর তিনি আবার তাকে নিয়ে ঊর্ধ্বাকাশে আল্লাহর কাছে ছুটে চলেন। তিনি তখন তার স্থানে অবস্থান করছিলেন। বুখারীর সূত্রে বর্ণিত অতঃপর আল্লাহ তাআলা দশ ওয়াক্ত নামাজ কমিয়ে দেন। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচের দিকে অবতরণ করে আবার মুসা আলাইহিস সালামের পাশ দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় তাকে সংবাদ দিলেন। তিনি বললেন, আপনি আবার আপনার রবের নিকট ফিরে গিয়ে আরও হালকা করে দেওয়ার অনুরোধ করেন। এভাবে একদিকে তিনি একবার আল্লাহর কাছে, আরেকবার মুসা আলাইহিস সালামের কাছে আসা যাওয়া করতে থাকেন। আর অপরদিকে পঞ্চাশ ওয়াক্ত নামাজও কমতে কমতে পাঁচ ওয়াক্তে এসে পৌঁছে। এরপর যখন মুসা আলাইহিস সালাম তাকে আল্লাহর কাছে গিয়ে হালকা করার অনুরোধ করার পরামর্শ দিলেন, তখন তিনি মুসা আলাইহিস সালামকে বললেন, এ বিষয়টি নিয়ে আমার রবের কাছে যেতে এখন আমার লজ্জা করে। আমি বরং এতেই তুষ্ট রয়েছি এবং মাথা পেতে নিয়েছি। পরক্ষণেই মহাশূন্যের বিশালতায় এক গুরুগম্ভীর ঘোষণা শোনা গেল, আমি আমার ফরজ নির্ধারণ করে দিলাম এবং আমার বান্দাদের থেকে হালকা করে দিলাম। এরপর ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহকে দেখার ব্যাপারে যে মতানৈক্য রয়েছে তা বর্ণনা করেছেন। অতঃপর এ ব্যাপারে আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এর মতামত উল্লেখ করেছেন, যার সার নির্যাস হল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মানবচক্ষু দিয়ে আল্লাহ তাআলাকে দেখা কোনোভাবেই প্রমাণিত নয়। রাসূলের একজন সাহাবী থেকেও এমন বর্ণনা পাওয়া যায় না। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সাধারণভাবে দেখা আর অন্তর্চক্ষু দিয়ে দেখা সম্পর্কে যে দুটি বর্ণনা পাওয়া যায়, তার প্রথমটি দ্বিতীয়টির বিপরীত ও বিরোধী নয়। এরপর ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি লেখেন, কুরআনে করিমে সূরা নাজমে উল্লেখিত আয়াত সুম্মা দানা ফাতাদাল্লা, এরপরে আরো কাছে এলেন এবং ঝুঁকে গেলেন, আর ইসরার ঘটনা সম্পর্কে বর্ণিত হাদিসে নিকটবর্তী হওয়ার কথা এক ও অভিন্ন নয়, কারণ সূরা নাজমে উল্লিখিত আয়াতটি হযরত জিবরাইল আলাইহিস সালাম সম্পর্কে, সেখানকার কাজের কর্তাও হলেন তিনি। হযরত আয়েশা আর ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বক্তব্য এটাই। ঘটনার আগ পরের বিশ্লেষণ দ্বারা প্রমাণিত সত্যও তাই। আর ইসরা সম্পর্কিত হাদিসে যে নিকটবর্তী হওয়া ও ঝুঁকে যাওয়ার কথা বলা হয়েছে, নিঃসন্দেহে তা আল্লাহর তাআলা সম্পর্কে। আর সূরা নাজমে এ সম্পর্কে কোনো আলোচনা নেই, বরং সেখানে যে বলা হয়েছে ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা, তাকে আরেকবার দেখেছিলেন সিদরাতুল মুনতাহার সন্নিকটে, স্পষ্টতই তিনি হযরত জিবরাইল আলাইহিস সালাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার নিজস্ব আকৃতিতে মোট দুইবার দেখেছেন, একবার পৃথিবীতে, আরেকবার সিদরাতুল মুনতাহার সন্নিকটে। আল্লাহই সর্বজ্ঞ।
কোনো কোনো বর্ণনায় পাওয়া যায়, এ সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদারণের ঘটনাও ঘটেছিল। যাই হোক, এই গুরুত্বপূর্ণ আসমানি সফরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দুর্লভ ও সৃষ্টিতত্ত্বের বিস্ময়কর নিদর্শন প্রত্যক্ষ করেছেন, আজ পর্যন্ত পৃথিবীর অন্য কোনো মানুষের পক্ষে যা কোনো দিনও সম্ভব হয়ে ওঠেনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুধ ও শরাবের পেয়ালা পেশ করা হয়। তিনি দুটির মধ্য থেকে দুধের পেয়ালা বেছে নেন। তখন তাকে বলা হলো, আপনাকে ফিতরাতের রাস্তা বলে দেওয়া হয়েছে কিংবা আপনি ফিতরাত পেয়ে গেছেন। মনে রাখবেন, আজ যদি আপনি শরাবের পেয়ালা বেছে নিতেন তবে আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে পড়ত। তিনি সিদরাতুল মুনতাহার গোড়া থেকে চারটি নহর উৎসারিত হতে দেখেন। তন্মধ্যে দুটি জাহেরি তথা বহির্গমনকারী নহর আর বাকি দুটি বাতিনি তথা অভ্যন্তরীণ। জাহেরি নহর দুটি হল নীল ও ফুরাত নদী, আর বাতিনি নহর দুটি হল জান্নাতের দুটি নহর। নীল ও ফুরাত নদী দেখানোর মধ্যে সম্ভবত ইঙ্গিত ছিল ভবিষ্যতে ইসলাম এ দুইয়ের অববাহিকায় বিস্তৃতি লাভ করবে এবং এখানে দৃঢ় আসন পেতে বসবে। তিনি জাহান্নামের দারোয়ান ফেরেশতা মালিক আলাইহিস সালামকে দেখতে পান। তিনি তখন সুস্মিত ছিলেন না, আর তার চেহারায়ও এক ফোঁটা হাসি কিংবা আনন্দের লক্ষণ শোভা পাচ্ছিল না। মনে হচ্ছিল তিনি কখনো হাসেন না। এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত ও জাহান্নাম দুটিকেই পরিদর্শন করলেন। জাহান্নামে তিনি যারা ইয়েতিমের অর্থ সম্পদ জুলুম ও অন্যায়ভাবে ভক্ষণ করে তাদেরকে দেখতে পান। তাদের ঠোঁট ছিল উটের ঠোঁটের ন্যায়, আর তাদের মুখ দিয়ে প্রস্তরখণ্ডের ন্যায় জ্বলন্ত আঙ্গার ঢুকাচ্ছিল, আর এইগুলি তাদের পেছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছিল। তিনি সেখানে সুদখোরদেরকেও দেখলেন। তাদের উদর ছিল সুবিশাল, যার কারণে তারা তাদের জায়গা থেকে নড়াচড়া করতে সক্ষম ছিল না। আর ফেরাউনের দলবলকে যখনই জাহান্নামের আগুনে ফেলার জন্য নিয়ে যাওয়া হতো, তখন তারা তাদের পাশ দিয়ে যেত এবং যাওয়ার সময় তাদেরকে পায়ের নিচে ফেলে পিষে যেত। তিনি সেখানে ব্যভিচারীদেরকে দেখলেন। তাদের সামনে ছিল মোটা ও সুস্বাদু গোশত, আর তাদের পাশে রাখা ছিল পচা ও দুর্গন্ধময় গোশত। কিন্তু তারা সামনে রাখা সুস্বাদু ও তরতাজা গোশত ছেড়ে পাশের পচা ও গান্দা গোশত খেয়ে যাচ্ছিল। তিনি সেখানে ওই সকল নারীকে দেখলেন যারা নিজেদের স্বামীর উপর অন্য কারো সন্তান যোগ করত, অর্থাৎ যারা গোপনে পরপুরুষের সঙ্গে মেলামেশা করে গর্ভধারণ করে বাচ্চা প্রসব করত, কিন্তু তার স্বামীও জানত না যে এ বাচ্চা তার নয়, তাদেরকে দেখলেন তাদের স্তনে বাঁকা কাঁটা ঢুকিয়ে আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলিয়ে রাখা হয়েছে। তিনি আসা যাওয়ার মধ্যে মক্কাবাসীদের একটি বাণিজ্যিক কাফেলা দেখতে পেলেন। তাদের একটি উট হারিয়ে গিয়েছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সে হারানো উটের ঠিকানা বলে দিলেন। কাফেলার সবাই তখন ঘুমিয়েছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঢেকে রাখা একটি পাত্র থেকে পানি পান করেছিলেন। এরপর পুনরায় পানির পাত্রটিকে ঢেকেই রেখেছিলেন। পরবর্তী সময়ে যখন ইসরা ও মিরাজের রাত ভোর হল, তখন তার দাবির সত্যায়নের ক্ষেত্রে এগুলোই দলিল ও প্রমাণস্বরূপ কাজ করছিল। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, রাতের আঁধার কেটে গিয়ে যখন ভোরের আলো চারিদিকে ছড়িয়ে পড়ল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তমসাঘন রাতের কোলে ঘটে যাওয়া অশ্রুপূর্ব মানবীয় শারাফাতের এক দুর্লভ কাহিনী মক্কাবাসীদের সামনে তুলে ধরলেন। তিনি তাদেরকে খুলে বললেন, ভরা নিশির গর্ভে আল্লাহ তাআলা তাকে নিজের কাছে ডেকে নিয়ে কত বড় বড় নিদর্শনাবলী পরিদর্শন করিয়েছেন। কিন্তু এতে তার প্রতি তাদের মিথ্যায়ন বেড়েই গেল। তাদের ভেতরে তাকে আরও বেশি কষ্ট দেওয়া ও ক্ষতি করার মানস জেগে উঠল। তারা তাকে বায়তুল মুকাদ্দাসের পূর্ণ বিবরণ তুলে ধরতে বলল। আল্লাহ তাআলা তখন তার সামনে পুরো বায়তুল মুকাদ্দাসকে তুলে ধরলেন এবং তিনি তাকে নিজ চোখে দেখতে লাগলেন। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে একে একে তার নিদর্শন ও গুণাবলী বলে দিতে লাগলেন। কাফেররা তার একটি কথায়ও দ্বিরুক্তি প্রকাশ করতে সক্ষম হল না। তিনি তার আসা যাওয়ার মধ্যে তাদের যে কাফেলাটিকে দেখেছেন সে সম্পর্কে অবহিত করলেন। তিনি তাদেরকে সে কাফেলার মক্কায় এসে উপস্থিত হওয়ার নির্ধারিত একটি সময়ও বেঁধে দিলেন। সে কাফেলার সামনে যে উটটি চলছিল তারও কিছু লক্ষণ ও আলামত বলে দিলেন। পরবর্তী সময়ে সবকিছু হুবহু তাই দেখা গিয়েছিল যেমন তিনি বিবরণ দিয়েছিলেন। কিন্তু এতে তাদের পলায়নই বৃদ্ধি পেল, আর জালিমরা কুফরি ব্যতীত সবকিছু অস্বীকার করল। কথিত আছে, যখন সকল মানুষ ইসরা ও মিরাজের এ ঘটনাকে মিথ্যা প্রতিপন্ন করেছিল, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনা বাক্যে একে সত্যায়ন করেছিলেন, আর তখন তাকে সিদ্দিক উপাধি দেওয়া হয়েছিল।